বাংলাদেশ জামায়াতে ইসলাম সবসময় জনপ্রতিনিধিত্বের উপর বিশ্বাস করে, সেজন্য পিআর এর কথা বাংলাদেশ জামায়াতে ইসলাম নিয়ে আসছে যে প্রতিনিধিত্বমূলক আসন ব্যবস্থার মাধ্যমে একটা সত্যিকারের ডেমোক্রেসি হোক। এখানে শাসনতন্ত্রের পরিবর্তন চাই, শাসকের পরিবর্তন না।
কিন্তু জনগণ মনে করছে যে পিআর মানেই নির্বাচন পেছাতে চাওয়া,
এই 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 জিনিসটা হচ্ছে জনগণকে কিছু লোক ওই ললিপপ দেওয়ার মতো ভুল বুঝাচ্ছে, ম্যানিপুলেট করার জন্য।
ম্যানিপুলেট করার চেষ্টা করছে জনগণ পিআর।
কেন উচ্চকক্ষে আপনার পিআর নিতে তাদের কোনো আপত্তি নাই, নিচের কক্ষে যত পিআর নিয়ে তাদের আপত্তি।
হুম
আপনি একটা জিনিস খালি দেখেন, একানব্বই সালে তিরিশ পার্সেন্ট ভোট পেয়েছিল বিএনপি।
হুম হুম
গণতন্ত্র মানে সংখ্যা গরিষ্ঠ লোক সংখ্যা লঘিষ্ঠকে শাসন করবে, সংখ্যা লঘিষ্ঠ কোনদিন সংখ্যা গরিষ্ঠকে শাসন করবে না। এবং এই সংখ্যা গরিষ্ঠ যখন সংখ্যালঘিষ্ঠের দ্বারা শোষণ শাসন হয় তখন গণতন্ত্রের অগ্রযাত্রা ব্যাহত হয়। দেখেন একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক যতগুলো নির্বাচন ব্যবস্থা হয়েছে, এই নির্বাচন ব্যবস্থায় জনগণের কি সরাসরি সম্পৃক্ততা হয়েছে না? দ্বিতীয় জিনিস, জনগণকে আমরা পিআর এর কথা দেন, আজকে জনগণ সব পিআর, আমরা কি বলতেছি, আপনি গণভোট দেন, পিআর জনগণ চায় কি চায় না। এই যে আপনার এই উত্তরের জন্য কি বাংলাদেশ জামায়াতে ইসলাম প্রস্তাব করলো যে আপনারা পিআর এর গণভোট দেন, গণভোটে যদি পিআর আসে বুঝবো আমাদেরকে চায়।
পিআর এর আশি, এই জন্যই তো জনগণের মনে কিন্তু দ্বিধাটা সেই জায়গায়।
আপনি প্রথম জিনিস যে এই এই জনগণের মেনে দ্বিধা খালি না, বাংলাদেশ জামায়াতে ইসলাম সবসময় প্রথম থেকে বলে আসে, যেটা আমি আমি যতখানি জানি, যে আগে সংস্কার করতে হয়। সংস্কার কি? আপনি কি সেই পুলিশ বাহিনী দিয়ে নিরপেক্ষ ভোট করবেন? আজকে আপনি জুডিশিয়ারিতে সে যাদেররা বসেছে, অ্যাডমিনিস্ট্রেশন সচিবালয়ের কথা বলছেন, দখল করছে, সচিবালয়ে তো সেইগুলো বলে আসে।
কিন্তু কথাটা হচ্ছে আর মাত্র তিনটা মাস বাকি আছে, এর মধ্যে সংস্কার, গণভোট সবকিছু কিভাবে সম্ভব?
সেজন্য আমরা বলছি গণভোট আপনি নভেম্বরে দেন, কারণ তেতাল্লিশ দিন পর তো গণভোটের উদাহরণ আছে এই দেশে। তিনটা গণভোট হয়েছে, তার মধ্যে একটা গণভোট হয়েছে তেতাল্লিশ দিনে। তা আপনি গণভোট নভেম্বরে দিলে সমস্যা কি?